খুবই সুস্বাদু। এটা গ্রামের লোকরা বেশি খায়। টাউনে তো মসুরের ডাল, ডেইলি মসুরের ডাল আর অন্য অন্য মাছ মাংস এগুলোই। আর গ্রামে হইল মাসকালাই ডালটা খুব পছন্দ করে। আসসালামু আলাইকুম। আজকে পারুর কিচেন থেকে চলে আসছি, রান্না করব রুই মাছের মাথা দিয়ে মাসকালাইয়ের ডাল। তোমরা দেখো কিভাবে কি করি দেখো। এই যে সাদা তেল, সয়াবিন তেল, মাছটা একটু ভেজে নিতে হবে। রুই মাছটা যে রুই মাছ ভেজে নিয়ে তারপর বাবা মাছের মাথা মাসকলার ডাল আমরা মাছের মাথা দিয়ে রান্না করি, আবার মেজবানিতে এমনি রান্না করে গরুর গোশ দিয়ে খাইতে আমরা একটু পছন্দ করি বেশি। এই যে একটু হালকা করে ভেজে নিব, বেশি কড়া না। মাসকালার ডালটা কিন্তু অনেক স্বাদ, সব জায়গায় খায় না, বেশিরভাগ নোয়াখালী ময়মনসিংহের মানুষও খায় বেশি মাসকালার ডালটা। আর আমি তুমি করেই বলছি, কিছু মনে করো না, আমি আবদার করেই বলছি, আপন মনে করেই তুমি বলি। আর আমি তো তোমাদের আন্টি বা দিদা হয়ে গেছি, এখন আর আন্টির পর্যায়েও পড়ে না, এখন আমি দিদাই হয়ে গেছি, সেজন্য তুমি করে বলা। মাসকালার ডাল রান্না করার জন্য রসুন বাটা, জিরা বাটা, আদা, তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো তো লাগবেই, হলুদ, মরিচ, ধনিয়া এগুলি সব দিই। মাসকালার ডাল একটু ভাজি করে নিতে হয়।
নয়তো গ্রান বাইর হবে না। একটু ভাজি করে রাত্রে আমি ভিজিয়ে রেখেছি, এটা আর দেখাই নেই। রাত্রে ভিজিয়ে রাখছি, তারপর ব্লেন্ডার করছি। আমার টেস্টি জিনিস, অনেক টেস্ট। এখানে দুইটা মাছের মাথা, একটা বড়, আর এগুলোরে টুকরো করেছি। হালকা ভাজি করলাম, এখন নামিয়ে ফেলবো। এই যে আর একটা হাঁড়ি দিলাম। এবার এই যে তেল, পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিলাম, মরিচ দিলাম, এই যে তেজপাতা দিলাম। মশলা একটু কম দিব, ঠিক আছে। এবার মশলা দিব, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা। মাসকালের ডালে রসুন বাটা তাই খাটে বেশি। একটু ভাজা ভাজা করি, একটু পানি দিই, একটু পানি দিচ্ছি। তারপর হলুদ দিতে হবে, হলুদ, মরিচ দিতে হবে সামান্য, লবণ, এটা একটু গোলাইয়ে নিতে হবে পানি দিয়ে, একটু পানি দিয়ে ডালটা একটু মিক্স করে নিতে হবে। একটু কমাই চুলাটা, এটা মিক্স করলাম একটু ডালটা, তারপরে যে দিয়ে দিলাম একটু পানি দিলাম আর একটু। এই তো মাসকলাইয়ের ডালটা দিলাম। এখন একটু কষায় নিচ্ছি। টমেটোটা দিয়ে দিলাম। আমি পানি দিচ্ছি, পানি একটু বেশি করে আনতে হবে। এই যে আরো পানি দিতে হবে। মাসকলার ডালটা পানি দিলাম, একটু ভালো করে বলক আসলে তারপর মাছ দিয়ে দিব। এই তো হয়ে যাক। যে এবার মাছ দিয়ে দিব, মাছটা দিয়ে দিব। এই যে লবণ, যা একটু ঢেকে দিলাম। এবার আস্তে আস্তে হবে, দেখি হচ্ছে কিনা। না ভেঙে যাবে, লাড়তে লাড়তেই ভাঙবে। এই যে এগুলো ভেঙে দিলাম, এই যে একটু বাগার দিব। এই যে হয়ে গেছে, এই যে একটা গোটা থাক এটা। এই যে এগুলো ভাঙে, এগুলো তো একটু ইয়া ছিল তো।
একটু বাগার দিব। ভিডিওগুলি যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর সবার জন্য দোয়া রইল আমার, আমাকেও দোয়া করবে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। এই তো বাগার দিলাম। খুবই সুস্বাদু। এই যে ঠিক আছে, তৈরি হয়ে গেল আমার মাসকলাইয়ের ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করলাম। তোমরাও রান্না করে খেয়ে দেখবে, খুবই সুস্বাদু।